আমি মন থেকে দোয়া করি আমার মুখের হাসি কেড়ে নেওয়া মানুষগুলো সুখী হোক, তাদের সাথে আর কোনোদিন দেখা না হোক। আমার সাথে যা করেছেন সেগুলো যদি আপনাদের কাছে সঠিক মনে হয়, তাহলে একই সঠিক কাজ যেন আপনাদের সাথেও হয়। আপন করে কাছে নেওয়া মানুষগুলো অনেক সুখে থাকে। মানুষগুলো আপন করে কাছে নিয়েছিল, আবার দূরে সরিয়ে তারা অনেক ভালো আছে। এই মানুষগুলোর জন্যই আমার মন থেকে অনেক অনেক দোয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে মেয়ে নাস্তা তৈরি করে দিয়েছে। আমার নিজের সন্তানের পাশাপাশি আমার কোয়েল পাখিগুলোকেও অনেক যত্ন নিতে হবে, কারণ এই পাখিগুলো নিষ্পাপ, তারা এখন আমার পরিবারের সদস্য, তাই সবসময় তাদেরকে যত্ন দেখভাল আমাকেই করতে হবে। কোয়েল পাখিগুলোকে সন্ধ্যাবেলার দিকে খাবার দিয়ে তাদেরকে যত্ন করে বাসায় ঘরের মধ্যে তুলে দিয়েছি। সারাদিন ওদেরকে বাইরে রেখে দিই। এখন ভাবিরা সন্ধ্যাবেলা এসেছে, কি রান্না করবে, তো ফ্রিজ থেকে 2 প্যাকেট মাছ বের করে নিয়ে ভাবি বললো 2 প্যাকেট মাছই বের করা হোক, 2 প্যাকেট মাছই আজকে রান্না করা হবে, সে একটা রাত্রের জন্য এবং একটা সকালের জন্য। এর মধ্যে আমার জানুর অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। এখন আমার জানু বলছে কি খাবো জান্নাত, কিছু একটা খেতে দাও আমাকে। আমি ফ্রিজ খুলে দেখলাম কোনো খাবার আছে কিনা। এখানে অনেকদিন হলোই খাবারগুলো ফ্রিজে রাখা ছিল। তো জানু বলে কিছু একটা দাও আমি খাই। তো আমি বললাম ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও। তো এখন বলে ঠিক আছে তাহলে আমাকে মুড়ি দাও, মুড়ি দিয়ে মিষ্টি খাবো আমি, মিষ্টি দিয়ে মুড়ি খেতে নাকি অনেক ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও জানি মুড়ি দিয়ে মিষ্টি খেতে নাকি সত্যি অনেক ভালো লাগে, আমার তো অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তুমি খাচ্ছ তাহলে আমিও একটু তোমার সাথে শেয়ার করবো। কেন মিষ্টি আর মুড়ি খেতে খেতে রান্নার রুমে চলে এসেছে। এখন দেখি আমার শাশুড়ি মা বড়ই বাটতে শুরু করেছে। আর বড়ই বাটা দুপুরবেলার দিকে খেতে গরম গরম সময় অনেক অনেক বেশি ভালো লাগে। আজকে বছরের প্রথম আমি বড়ই বাটা খেতে দেখি। মানুষের টক জিনিসটা বেশি পছন্দ। এখন জানু বলছে ঠিক আছে আমি মিষ্টি আর মুড়িটা খাই, আমরা বড়ই বাটা খেয়ে নাও, আমি মিষ্টি মুড়ি খাই। আমি বললাম না না, আমি বড়ই বাটা পরে খাবো, তুমি আমাকে একটু মুড়ি দাও, অনেকদিন হলো আমি মিষ্টি আর মুড়ি খাই না। এখন জানু বলছে এই নাও তুমি মিষ্টি মুড়িটুক সবগুলোই খেয়ে নাও, আমি এখন আর খাবো না, আমি পরে অন্য কিছু খেয়ে নিবো না, তোমার যেহেতু খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম দেখো অনেকদিন পরে খাচ্ছি তো খুবই ভালো লেগেছে আমার। অফিস থেকে সবাই যখন বাসায় আসে তখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই কি রান্না করা হবে। এখন আমার শাশুড়ি খেসারির শাক কাটতে শুরু করেছে। আমি সবসময় কাজে হেল্প করে থাকি, যখন যেটা বলে আমি তখন সেটাই করে দিই। এখন ছিল পেঁয়াজ এবং সাথে অনেকগুলা বাজার আনা হয়েছিল, বাজারগুলো কি কি রান্না করা হবে সেটাই নিয়ে আমরা চিন্তিত। এখন আমাদের এদিকে বড়ই বাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আজকে বছরে প্রথমবারের মতো বড়ই বাটা খাচ্ছি, তাও ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে। আমাদের বড় ভাবি অনেকদিন ধরে শুধু টক আর ঝাল খেতে ইচ্ছা করতে, তাই ভাবি অফিস থেকে আসার সময় বড়ই নিয়ে এসেছে। বড়িটা অনেক বেশি টক ছিল না, কিন্তু ঝাল দিয়ে ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে। আমি ঘ্রাণেই বলছি অনেক মজা হয়েছে, আর বছরের প্রথমবার খাচ্ছি। সবাই মিলে বড়ই বাটাটা খুবই তৃপ্তি এবং মজা করে খেয়েছি। ভাবি তো সেই মজা করে খাচ্ছে। এদিকে তরকারি রান্না করা হয়েছে। ভাবি বললো ঠিক আছে তাহলে তরকারিটুকু টেবিলে রেখে আসো। আমি এখন একটা তরকারি টেবিলে রেখে দিলাম। এখন আরো একটা তরকারি রান্না করা হয়েছে, আলু দিয়ে ছোট মাছ দিয়ে তরকারিটা রান্না করা হয়েছে। বললো এটাও রেখে দিয়ে আসো টেবিলে। তো আমি সুন্দরভাবে দুইটা তরকারি টেবিলে রেখে দিয়েছি এবং সাথে বতি শাক ভাজিও ছিল। যাই হোক, এটাই ছিল আমাদের সারাদিনের টুকিটাকি ফুল ব্লগ। আমাদের ফুল ব্লগটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।